রোগী মৃত্যুর ঘটনায় উত্তাল হাসপাতাল চত্বর। ভুল গ্রুপের রক্ত দেওয়ায় রোগীর মৃত্যু হয় এবং এই ঘটনায় ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয় রোগীর পরিবার পরিজনদের মধ্যে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে ক্ষুব্ধ রোগী এবং তাদের আত্মীয়রা। সম্প্রতি এক রোগীকে ভুল গ্রুপে রক্ত দেওয়ার অভিযোগ উঠেছে, যার ফলে মৃত্যু হয় সেই রোগীর। এমনকি অক্সিজেনের অভাবেও রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অভিযোগ। সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা কেন এমন বেহাল অবস্থায় পড়ে রয়েছে, এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে সকলের মনে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন গঙ্গারামপুর থেকে আমাদের প্রতিনিধি পাপাই। পাপাই, আবারও রোগী মৃত্যুর অভিযোগ এবং যেমনটা জানা গেছে একেবারে যে গুরুতর অভিযোগ উঠছে যে রোগীকে অক্সিজেন দেওয়া হয়নি সঠিক সময়ে, অক্সিজেনের অভাব এবং তার পাশাপাশি ভুল গ্রুপের রক্ত দেওয়ার অভিযোগ উঠেছে। কি জানা যাচ্ছে বিষয়ে পাপাই?
একদমই তোমাকে জানিয়ে রাখি, বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের যে চিকিৎসা পরিষেবা তা কিন্তু একদম তলানিতে গিয়ে ঠেকেছে।
হুম
বিভিন্ন সময় চিকিৎসার গাফিলতি তো রয়েছে, পাশাপাশি যারা হাসপাতালে কর্তব্যরত নার্স রয়েছে, পাশাপাশি যারা স্বাস্থ্যকর্মী রয়েছে, তারা কিন্তু রোগীর আত্মীয় এবং রোগীদের সাথে খারাপ ব্যবহার করে।
হুম
এই অভিযোগ কিন্তু প্রায়শই ওঠে। পাশাপাশি গত দুদিন আগে কিন্তু এক রোগীকে ভুল গ্রুপের রক্ত দেওয়া হয়, তার কারণে কিন্তু তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে কিন্তু তাকে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন অবস্থাতেই কিন্তু সেই রোগীর মৃত্যু হয়েছে। এই ঘটনার জেরে কিন্তু ইতিমধ্যে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের যিনি সুপার ছিলেন বাবুসোনা সাহা, তাকে সরিয়ে কিন্তু নতুন করে কৌশিক চক্রবর্তীকে কিন্তু সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম
পাশাপাশি এই রোগী মৃত্যুর ফলে যে সমস্ত যাদের জন্য এই মৃত্যু হয়েছে কিংবা যাদের গাফিলতিতে হয়েছে, ইতিমধ্যে তাদেরকে চিহ্নিত করার কাজ চলছে। পাশাপাশি তিনজনকে কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ক্লোজ করা হয়েছে। পাশাপাশি এই ঘটনার তদন্ত কিন্তু চলছে।
হুম একেবারে ধন্যবাদ পাপাই। রোগী পরিষেবার যেন বেহাল অবস্থা। নিত্যদিন সুপার স্পেশালিটি হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় ব্যাপক উত্তাল, ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। এবং এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি যে অক্সিজেনের অভাবে এবং তার পাশাপাশি ভুল গ্রুপের রক্ত দেওয়াকে কেন্দ্র করে সেই রোগীর মৃত্যু পর্যন্ত ঘটেছে। এই ঘটনা গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের। এই পরিস্থিতিতে এই ঘটনার জেরে ইতিমধ্যেই হাসপাতাল সুপার বাবুসোনা সাহাকে সরিয়ে সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে কৌশিক চক্রবর্তীকে।
পাশাপাশি তিনজন স্বাস্থ্যকর্মীকে ক্লোজ করা হয়েছে বলে খবর। বৃহস্পতিবার চিকিৎসা পরিষেবার মানোন্নয়ন নিয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, গঙ্গারামপুর মহকুমা শাসক অভিষেক শুক্লা, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দাস, নবনিযুক্ত ভারপ্রাপ্ত হাসপাতাল সুপার কৌশিক চক্রবর্তী সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এই সমগ্র বিষয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস ঠিক কি জানিয়েছেন শুনবো।
স্যার স্যার বলে দেন, বলে দেন।
আমরা অলরেডি একটা এনকোয়ারি কমিটি করেছি। এনকোয়ারি কমিটির রিপোর্টটা আমরা ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি। আজকেও একটা এনকোয়ারি করা হলো, সেই রিপোর্টটা আমরা ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি। এক দুই নম্বর হলো যারা যে সমস্ত যারা ইনভলভ মেডিকেল অফিসার থেকে শুরু করে টেকনিশিয়ান, তাদের সকলকে আমরা এখান থেকে আপাতত সরিয়ে দিয়েছি এনকোয়ারির স্বার্থে। আর গঙ্গারামপুর হসপিটালে আমাদের দীর্ঘদিন একটা সুপারিনটেন্ডেন্ট অনুপস্থিত ছিল, মেডিকেল অফিসারকে চালাতে হতো, ওনারও কিছু সমস্যা হচ্ছিল। ডিস্ট্রিক্ট টিউবারকুলোসিস অফিসার ডিটিও সাহেবকে আমি আজকে থেকে এখানে সুপারে চার্জ দিলাম। আর একজন ডেপুটি সিএমও ডক্টর কৌশিক চক্রবর্তী, তাকে আজকে থেকে সুপারে চার্জ দেওয়া হলো।
স্যার, তার নামটা কি স্যার?
আর পাশাপাশি আমি একজন ডেপুটি সিএমওকে এখানে এর আগেও দেওয়া ছিল, তাকে আরও একটু স্ট্রেংথেনিং করা হলো যাতে ও রেগুলার মনিটরিংগুলো করে।
নজর রাখছে সরকারি প্রতিষ্ঠানে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক এসআইআর সহায়তা শিবির ঘিরে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ভানুকুমারী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে এই নিয়েই শুরু হয়েছে তীব্র বিতর্ক এবং যা অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের ভেতরেই এসআইআর এর সহায়তায় রাজনৈতিক শিবির বসানো হয়েছে বলে অভিযোগ উঠেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করেই সরব হয়েছে বিজেপি। বিজেপির অভিযোগ, সরকারি ভবনকে রাজনৈতিক কাজে ব্যবহারের অভিযোগে ইতিমধ্যেই নির্বাচন কমিশন এবং বিডিও দপ্তরে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। বিজেপির তুফানগঞ্জ 3 নম্বর মন্ডল সভাপতি প্রভাত বর্মন জানিয়েছেন, শাসক দল তথা তৃণমূল কংগ্রেস সরকারি ভবন দখল করে রাজনৈতিক শিবির করছে, এটা প্রশাসনিক নিয়মের পরিপন্থী এবং সংবিধান বিরোধী। তিনি আরো অভিযোগ করে বলেন, এসআইআর এর বিরোধিতাকে কেন্দ্র করে শাসক দল রাজ্য জুড়ে রাজনৈতিক প্রচার চালাচ্ছে এবং সরকারি প্রতিষ্ঠানকে সেই কাজে ব্যবহার করছে। যদিও এ ব্যাপারে তৃণমূলের পক্ষ থেকে কেউ সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে না চাইলেও দলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, সহায়তা কেন্দ্রেই তা খোলা হয়েছে, অসহায়তা কেন্দ্র নয়, তাহলে অসুবিধা কিসের? এ বিষয়ে তুফানগঞ্জ 2 নম্বর বিডিও অজয় কুমার দণ্ডপাত তিনিও জানিয়েছেন যে বিষয়টি আমাদের জানা নেই। এ বিষয়ে সামগ্রিক কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে শুনবো।
দেখুন, আপনারা জানেন, সারা রাজ্যের মানুষ জানে, মমতা ব্যানার্জির এই তৃণমূল সরকারটা রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে তৃণমূলের দলদাসে পরিণত করেছে। এটা সর্বক্ষেত্রে আমরা পরিলক্ষিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি, মানুষ অনুভব, মানুষ ভুক্তভোগী। আর এর জন্যই সমস্ত নির্বাচনে মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে। উত্তরবঙ্গের মানুষ এর মধ্যে তৃণমূলকে সাফ করে দিয়েছে। আর এটার প্রমাণ আমরা আবারও পেলাম যে এই তুফানগঞ্জ 2 ব্লকের ভানুকুমারী 2 অঞ্চলে আমরা দেখতে পেলাম, সারা রাজ্যে শুধু নয় সারা দেশে যখন এই এসআইয়ের প্রক্রিয়া শুরু হয়েছে, তৃণমূল ভানুকুমারী 2 অঞ্চলে ক্যাম্প করে দলীয়ভাবে এই এসআইআর এর বিরোধিতা করে প্রচার চালাচ্ছে ওই গ্রাম পঞ্চায়েত অফিসের মধ্যে। এটাকে ঠিক? এই গ্রাম পঞ্চায়েত প্রধান, প্রশাসনিক যারা দায়িত্বে রয়েছেন তাদের বিরুদ্ধে আমরা অভিযোগ জানাবো, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হওয়া উচিত। আমরা বিডিও ম্যাডাম থেকে, বিডিও সাহেব থেকে শুরু করে আমরা ডিএম অবধি আমরা এটার অভিযোগ করব। এই ইলেকশন কমিশনকে আমরা অভিযোগ জানাতে চলেছি, কারণ এই তৃণমূলের এই প্রশাসনিক স্থানগুলো, জায়গাগুলো, অফিসগুলো তাদের দলীয় স্বার্থে ব্যবহার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে চলেছে। আর দেশের স্বার্থে, আগামী প্রজন্মের ভবিষ্যতের স্বার্থে এই তৃণমূলকে উৎখাত করার জন্য মানুষ মুখিয়ে রয়েছে।
পঞ্চায়েত দপ্তরে হয়েছে বলে একটা অভিযোগ তুলেছে বিরোধীরা, কি বলবেন?
সহায়তা ক্যাম্প তো, অসহায়তা ক্যাম্প তো হয়নি।
গ্রাম পঞ্চায়েত দপ্তরের ভেতরে সরকারি জায়গায়
আমি কি বলছি, সহায়তা ক্যাম্প যদি হয়ে থাকে ভালো হয়েছে, অসহায়তা ক্যাম্প হলে পরে আপনার অভিযোগ থাকবে, আমার আপত্তি থাকবে। কিন্তু সরকারি জায়গার ক্ষেত্রে হ্যাঁ, আপনি তো সরকার।
ঢাকের বাদ্যি, আলোর ঝলকানি আর ভক্তির আবহে মুখরিত চারিদিক। এর মাঝে রীতি মেনে শুরু হয়েছে ইটাহার পাইকপাড়া সার্বজনীন রাস পুজো। এবারের এই রাস পুজো 55তম বছরে পদার্পণ করেছে। গ্রাম্য ঠাকুরের থানে পূজার্চনা দিয়ে সূচনা হয় এই পুজোর। পাইকপাড়া ফুটবল মাঠের রাস মন্দিরে জমে ওঠে ভক্তদের ভিড়। পুজোর ডালা দিতে উপচে পড়ে ভক্তদের ভিড়। নারী, পুরুষ, শিশু সকলেই যেন উৎসবে একসাথে মিশে গেছে। পুজোকে ঘিরে প্রতি বছরের মতো এবারও আয়োজিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা। গান, নাটক, নাচ সব মিলিয়ে পাইকপাড়া এখন এক উৎসব মুখর জনপদ।
আমাদের পাইকপাড়া রাস পূজা এই বছর আমাদের 55তম বর্ষ। আগে আমাদের গ্রাম্য পূজা হয়, গ্রাম্য পূজা শেষ করে তারপরে আমাদের রাস পুজো এখানে হয়। প্রাচীনকাল থেকে মানে ঐতিহ্যবাহী ডালা, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা ডালা নিয়ে আসে, কারণ মনস্কামনা এখানে মা সবার মনস্কামনা মনের আশা পূর্ণ করে, তাই অনেক ডালা আমাদের এখানে আসে। হ্যাঁ, মেলা আছে আমাদের এখানে। তারপর দুদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ছোট ছোট বাচ্চারা সবাই খুব।
পূজা করতে যাচ্ছি।
তারপর ওখান থেকে করে আসে আবার এখানে মন্দিরে পূজা হবে আমাদের রাস। এখন গ্রাম পূজা করে আসে অঞ্জলি দেব, অঞ্জলি দেওয়ার পর আবার যজ্ঞ হবে, যজ্ঞ হলে পরে আমাদের পূজা শেষ হয়ে যাবে। এটা রাস।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, বৃহস্পতিবার কোচবিহারে এসে পৌঁছলেন জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনারের নেতৃত্বে একটি 3 সদস্যের প্রতিনিধি দল। তারা কোচবিহার উৎসব অডিটোরিয়ামে বৈঠক করেন। এরপরে জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনারের সঙ্গে দেখা করতে ছিটমহল বাসিন্দারা জেলাশাসক অফিসে উপস্থিত হন। তাদের মূল উদ্দেশ্য ছিল সাবেক ছিটমহল, বিশেষ করে এসআইআর এর সাবেক ছিটমহলের জন্য আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশের দাবি নিয়ে আলোচনা করা। ছিটমহলবাসীরা দাবি করেন, ভোটার তালিকা থেকে শুরু করে অন্যান্য নির্বাচনী সুবিধা নিশ্চিত করতে আলাদা বিজ্ঞপ্তি জারি করা অত্যন্ত জরুরি। এ বিষয়ে গ্রামবাসীরা ঠিক কি শুনবো।
আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা যে 2015 ছিটমহল বিনিময় হয়ে গেছে, এখন যে এসআইআর সরকার করতেছে তো একই ফর্মে আমাদের সই করতে বলছে বা ফর্ম নিয়ে আসছে। আমাদের আপত্তি হচ্ছে আমরা 2002 এর কোনো প্রমাণ দেখাতে পারবো না, আমরা ওই ফর্মে সই করবো না। দেখি আজকে ইলেকশন কমিশনার এখানে আসার কথা শুনছিলাম আমরা, যদি আমাদের বিষয়ে কিছু বলে, আর সেই জন্য দেখা করার জন্য আমরা এখানে আসছি। আমরা সেই বিষয়টা তুলে ধরবো যে আমরা 2002 সালের আমাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। আমরা 2015 31শে জুলাই ছিটমহল বিনিময় হয়ে গেছে, তারপরের যদি কোনো ব্যবস্থা করে এবং আমাদের যে মা বোনগুলোর বিয়ে হয়ে গেছে সে ব্যাপারটাও, এবং যাদের নাম ওঠেনি সে ব্যাপারটাও।
প্রথমে নমস্কার জানাই। আমরা আজকে কুচবিহার জেলার 51টা ছিট মহল থেকে প্রত্যেকটা ছিটেরই একজন দুজন করে আমরা আসছি জেলা শাসকের কাছে। আজকে জানতে পারি ইলেকশন কমিশনারের পক্ষ থেকে ওই ডিপার্টমেন্ট থেকে তিনজন আধিকারিক আসতেছেন। আমরা ছিটমহলের মানুষ, তাদের কাছ থেকে কিছু শোনার জন্য আসছি এবং আমরা কিছু জানার জন্য আসছি। কারণ
এ বিষয়ে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল বলেন, ছিটমহলবাসীদের কোনো রকম সমস্যা হবে না, ডিএম সাহেব সব জানে। এ বিষয়ে মনোজ আগরওয়ালের কি প্রতিক্রিয়া শোনাবো।
ডিএম সাহেব আছেন, ডিএম সাহেব বলবেন, ওখানে ইসিআই তে লোক আছে, বলবেন। আমার তো এটা ফ্লাইট আছে, আমাকে যেতে হবে, আর্জেন্ট মিটিং আছে আমার। কোনো প্রবলেম নেই, সলভ হয়ে গেছে স্যার। কোনো ডিএম থেকে কথা বলবেন, কোনো চিন্তা নেই, প্রবলেম নেই।